কল্পকাহিনী ও রহস্য রোমাঞ্চ এই বিষয়ের একক দশে রয়েছে বাংলা সাহিত্যে গোয়েন্দা কাহিনীর উদ্ভব ও ক্রমবিকাশ। ডিএসবিজি টোয়েন্টি ওয়ানের দশ দশমিক আট অনুশীলনীর প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামে যারা থার্ড ইয়ারে পড়ছেন তাদের ডিএসবিজি টোয়েন্টি ওয়ানের বিষয় কল্পকাহিনী ও রহস্য রোমাঞ্চ এই বিষয়ের দশ দশমিক আট অনুশীলনীর প্রশ্নের উত্তর করে দেওয়া হলো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিন। প্রথমে রয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, the yellow face গল্প কার লেখা? উত্তর Arthur Conan Doyle. Detective club কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে, প্রতিষ্ঠাতা অ্যান্টনি বার্কলে। কে ডিটেকটিভ কাহিনী লেখার নিয়মাবলী প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর ভ্যানডাইন। তিনি কুড়িটি নিয়মের কথা বলেছিলেন। পরের প্রশ্ন, সুকুমার সেনের মতে বিশ্বের প্রথম গোয়েন্দা কাহিনীর নিদর্শন কোথায় পাওয়া যায়? উত্তর দানিয়েল ও রাজপুরোহিতের কাহিনীতে। বাইবেলের ওল্ড টেস্টামেন্টের কোনো কোনো কাহিনীতে দানিয়েলের কাহিনী পাওয়া যায়। একজন পুলিশ গোয়েন্দার নামোল্লেখ করুন। এখানে একজন পুলিশ গোয়েন্দার নামের কথা বললেও আমি তিনজনের নাম লিখেছি এবং সেই পুলিশ গোয়েন্দা চরিত্রগুলির স্রষ্টা কারা তাদের নাম লিখেছি, আপনারা সঠিকভাবে দেখে নিন। প্রথম গোয়েন্দা চরিত্র গোয়েন্দা প্রিয়নাথ। প্রিয়নাথ মুখোপাধ্যায় রচিত দারোগা দপ্তর গ্রন্থের অধিকাংশ গোয়েন্দা কাহিনীর গোয়েন্দা প্রিয়নাথ পেশায় ছিলেন পুলিশ কর্মচারী। লিউক, আগাথা ক্রিস্টির মার্ডার is easy গোয়েন্দা কাহিনীর গোয়েন্দা লিউক একজন পুলিশ কর্মচারী। সুন্দরবাবু, হেমেন্দ্রকুমার রায় সৃষ্ট গোয়েন্দা চরিত্র, এই চরিত্রটিও পেশায় পুলিশ অফিসার। পরের প্রশ্ন, গোয়েন্দা চরিত্র চারু ভাদুড়ীর স্রষ্টা কে? উত্তর নীরেন্দ্রনাথ চক্রবর্তী। গোয়েন্দা কাহিনীর জনক হিসেবে কোন লেখককে মান্য করা হয়? উত্তর এডগার অ্যালেন পো। এরপরে রয়েছে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের উত্তর। অপরাধ কাহিনী বলতে কি বোঝেন? উত্তর, এক বা একাধিক অপরাধকে কেন্দ্র করে যে কাহিনী আবর্তিত হয় এবং কাহিনীর শেষে পাঠক অপরাধীর পরিচয় পান, সেই কাহিনীকেই অপরাধ কাহিনী বা ক্রাইম ফিকশন বলা হয়। আর্থার কোনান ডয়েলের the yellow face, Sunil গঙ্গোপাধ্যায়ের সবুজ দ্বীপের রাজা, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের মিত্তির বাড়ির রহস্য অপরাধ কাহিনীর দৃষ্টান্ত।
অপরাধ কাহিনীর উদাহরণ হিসেবে আমি তিনটি কাহিনীর উল্লেখ করেছি, আপনারা আরও অন্যান্য কাহিনীর নামও কিন্তু লিখতে পারেন। পরের প্রশ্ন, পুলিশ কাহিনী কাকে বলে? উত্তর, অপরাধমূলক যে কাহিনীগুলিতে কোনো সরকারি পুলিশ কর্মী তদন্ত করে অপরাধীকে শনাক্ত করেন সেই কাহিনীগুলিকে পুলিশ কাহিনী বলা হয়। উদাহরণ, বরকত উল্লাহ রচিত বাকাউল্লার দপ্তর এবং প্রিয়নাথ মুখোপাধ্যায় রচিত দারোগার দপ্তর। অপরাধ কাহিনীতে অপরাধের দায় ভৃত্যস্থানীয় কোনো চরিত্রের ওপর বর্তানো কেন অনুচিত বলে মনে করা হয়েছিল? উত্তর, ভ্যান ডাইন গোয়েন্দা কাহিনী লেখার যে কুড়িটি নিয়মের উল্লেখ করেছেন তার মধ্যে ত্রয়োদশ নিয়মে তিনি জানিয়েছেন, অপরাধ কাহিনীতে অপরাধের দায় ভৃত্যস্থানীয় কোনো চরিত্রের ওপর চাপিয়ে দেওয়া অনুচিত, কারণ তাতে কাহিনীর প্লটটি বড়ই সহজ ও নিম্নমানের হয়ে যায়। পরের প্রশ্ন, কয়েকজন বেসরকারি গোয়েন্দা ও তাদের স্রষ্টার নামোল্লেখ করুন। শার্লক হোমস, স্রষ্টা Arthur Conan Doyle, Miss Jane Marple এবং হারকিউল পোয়ারো, স্রষ্টা আগাথা ক্রিস্টি। ব্যোমকেশ বক্সী, স্রষ্টা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। কিরীটী রায়, স্রষ্টা নিহার রঞ্জন গুপ্ত। ফেলুদা, স্রষ্টা সত্যজিৎ রায়। আশা করি আপনি সম্পূর্ণ ভিডিওটি সঠিকভাবে দেখেছেন এবং শুনেছেন। আপনার পাঠ্য বিষয়ের আলোচনা এবং অধ্যায়ভিত্তিক প্রশ্নের উত্তর জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলের ভিডিওগুলি যাতে আপনি সহজে পেয়ে যান তাই ভিডিওগুলিকে লাইক করে রাখুন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।